নিখিল একজন পড়াশোনা জানা উচ্চশিক্ষিত ছেলে ছিল, কিন্তু পড়াশোনা শেষ করার পর সে অনেক জায়গায় চাকরির জন্য চেষ্টা করলেও কোথাও সে চাকরির বন্দোবস্ত করতে পারে না। তাই শেষ পর্যন্ত নিখিল তাদের বাড়ি থেকে অনেক দূরে অন্য এক শহরে ওষুধ তৈরির ফ্যাক্টরিতে কাজ করতে শুরু করে। আর যেহেতু নিখিল খুবই পরিশ্রমী এবং সৎ ছিল, তাই সেই কোম্পানির মালিক মিস্টার রামমোহন বাবু ফ্যাক্টরির মধ্যেই ছোট্ট এক ঘরে নিখিলের থাকার ব্যবস্থা করে। আর দেখতে দেখতে এভাবেই প্রায় 2 মাস কাটে। এরই মধ্যে রামমোহন বাবুর একমাত্র মেয়ে সৌমি, যে কিনা সেই ফ্যাক্টরির বর্তমান ম্যানেজার, নিখিলকে পছন্দ করে ফেলে। বাবা, আমি নিখিলকে পছন্দ করি আর আমি নিখিলকেই বিয়ে করতে চাই। নিখিলকে আমার খুব পছন্দ, কারণ নিখিল খুবই সৎ আর ভালো মানুষ। সেই সাথে নিখিল কিন্তু উচ্চশিক্ষিত একজন ছেলে। শুধুমাত্র চাকরি পায়নি বলে ছেলেটা নিজের মা আর বোনের কথা ভেবে আমাদের ফ্যাক্টরিতে কাজ করছে। আমার মনে হয় নিখিলের চেয়ে ভালো ছেলে এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। সৌমির কথা শুনে তার বাবা রামমোহন বাবু একেবারে রেগে যায়।
তোর মাথা খারাপ হয়ে গেছে? আমি এই ফ্যাক্টরির মালিক, তুই এই ফ্যাক্টরির ম্যানেজার, আর তুই বলছিস আমাদের ফ্যাক্টরির একজন সামান্য লেবারের সঙ্গে বিয়ে করবি? আমি সবাইকে কি বলবো? আমার জামাই আমার নিজের ফ্যাক্টরির একজন লেবার? আমার মান সম্মানের কথা একবার ভেবে দেখেছিস?
এতে মান সম্মানের কি আছে বাবা? আমার টাকা পয়সা চাই না, আমার শুধু জীবনে একজন ভালো মানুষ চাই। আর আমি যদি নিখিলকে বিয়ে করি এতে তোমারও লাভ হবে। নিখিল আমাদের ফ্যাক্টরি ছেড়ে অন্য কোথাও কাজে যেতে পারবে না, আর নিখিলের মতো মানুষের আমাদের ফ্যাক্টরিতে ভীষণ প্রয়োজন।
কিন্তু তুই নিখিলকে বিয়ের পর কি করবি? নিখিল তো ফ্যাক্টরিতে কাজ করে। তুই কি বিয়ের পর নিখিলের পরিবারের সঙ্গে গিয়ে থাকবি ভেবেছিস? এটা আমি তোকে কখনো করতে দেবো না, কারণ তুই আমার ফ্যাক্টরির ম্যানেজার। তাই তুই আমার ফ্যাক্টরির দায়িত্ব ছেড়ে কোথাও যেতে পারবি না। আর আমি নিখিলকে আমার বাড়িতে ঘর জামাই হিসেবে রাখতে পারবো না। এতে করে আমার মান সম্মান আরো বেশি নষ্ট হবে।
আমি নিখিলদের বাড়িতে গিয়ে থাকবো না, আর নাইবা আমি আমাদের বাড়িতে থাকবো, তুমি চিন্তা করো না। নিখিল যেমন ফ্যাক্টরিতে থাকে, আমিও নিখিলের সঙ্গে ফ্যাক্টরিতেই থাকবো। তাহলে আমি আরো বেশি করে ফ্যাক্টরির পেছনে সময় দিতে পারবো। আমাদের কোম্পানিকে আমি টপ লেভেলে নিয়ে যেতে চাই, সেই স্বপ্নটা আমি আরো তাড়াতাড়ি পূরণ করতে পারবো। মেয়ের কথা শুনে রামমোহন বাবুর কিছু বলার থাকে না, কারণ তার বহুদিনের ইচ্ছা নিজস্ব কোম্পানিকে টপ লেভেলে নিয়ে যাওয়ার। এভাবে দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই সৌমি নিখিলকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু নিখিল প্রথমে কিছুতেই বিয়ে করতে চায় না। তবে সৌমি বারে বারে নিখিলকে জোর করলে শেষ পর্যন্ত নিখিল সৌমিকে বিয়ে করে। আর বিয়ের পর নিখিল সৌমিকে নিয়ে ফ্যাক্টরিতেই থাকতে শুরু করে। এরই মধ্যে নিখিল ফোন করে তার মা এবং বোনকে বিয়ের ব্যাপারে জানায়। আর তারা যখন জানতে পারে নিখিল ফ্যাক্টরির মালিকের মেয়ের সঙ্গে বিয়ে করেছে, তখন তারা আনন্দে লাফাতে শুরু করে, কারণ নন্দিনী এবং তার মা ছিল ভীষণই টাকা লোভী। মা, তুমি ভাবতে পারছো ওই ফ্যাক্টরির মালিকের মেয়ের সঙ্গে দাদার বিয়ে হয়েছে, তারপর আমাদের বৌদি ওই ফ্যাক্টরির ম্যানেজার, মানে আমরা তো অনেক বড়লোক হয়ে গেছি মা। বৌদির বাবার কাছে তো অনেক টাকা, ওদের অত বড় ফ্যাক্টরি আছে, মানে বুঝতে পারছো ওদের কাছে তো টাকার ভান্ডার থাকার কথা। আমার খুব আনন্দ হচ্ছে গো মা।
চুপ কর, আনন্দ পাওয়ার মতো কিছু নেই। তোর দাদা বিয়ের আগে ওই ফ্যাক্টরির লেবার ছিল, আর এখনো পর্যন্ত ওই ফ্যাক্টরিতে লেবার হিসেবেই পড়ে আছে। আর শুনেছি বিয়ের পর তোর দাদা বৌদি দুজনেই ওই ফ্যাক্টরিতে থাকছে। যদি ওরা তোর দাদাকে নিজেদের বাড়িতে থাকতে দিত তাহলে ব্যাপারটা আলাদা হতো। আমার মনে হচ্ছে ওরা নিখিলকে শুধুমাত্র ব্যবহার করছে। আরে মা, সবেমাত্র বিয়ে হয়েছে, আস্তে আস্তে সব কিছু দাদার হয়ে যাবে। কারণ বৌদির কিন্তু দাদা ভাই কিংবা বোন কেউ নেই, তাই পরবর্তীকালে সমস্ত কিছু দাদারই হবে। আর দাদার মানে সেটা তো আমাদেরই। চলো মা, আমরা আজকেই নতুন বৌদির সঙ্গে দেখা করে আসি। আমার এই ভাঙাচোরা বাড়িতে থাকতে আর ভালো লাগে না। আমি তো এতদিন ধরে বড়লোক হওয়ার স্বপ্ন দেখে এসেছি। এখন যদি আমরা বড়লোক বৌদির সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক লাভ হবে। এমনই ভাবনা চিন্তা করে নন্দিনী এবং তার মা সেদিনই নিখিল এবং সৌমির সঙ্গে দেখা করতে ফ্যাক্টরিতে গিয়ে পৌঁছায়। আর তাদেরকে দেখে নিখিল এবং সৌমি দুজনেই খুবই অবাক হয়।
কি ব্যাপার মা, তোমরা হঠাৎ করে ফ্যাক্টরিতে চলে এলে যে? আমাকে ফোন করে একবারও তো কিছু বললে না।
কেন রে, আমরা কি আমাদের ছেলে বৌমার সঙ্গে দেখা করতে আসতে পারবো না? 5-6 মাস হয়ে গেল তুই বাড়ি যাসনি, একবারও কি তোর বাড়িতে যেতে ইচ্ছা করে না? তারপর তুই আবার নতুন নতুন বিয়ে করলি, তাই আমরা নিজেরাই তোদের সঙ্গে দেখা করতে চলে এসেছি। খুব ভালো করেছেন আন্টি, আপনাদেরকে দেখে আমি খুব খুশি হয়েছি। আপনারা এখানে বসুন, আমি কিছুক্ষণ পর বাড়ি যাব, তারপর গাড়ি করে আপনাদেরকে বাড়িতে নিয়ে যাব। আপনারা কিছুদিন আমাদের বাড়িতেই থাকবেন, তাহলে কিন্তু আমি খুব খুশি হব। সৌমির মুখে এমন কথা শুনে নন্দিনী এবং তার মা দুজনেই খুবই খুশি হয়। কিন্তু সৌমি যখন তার বাবার কাছে গিয়ে বলে, বাবা, আমার ননদ আর শাশুড়ি মা এসেছে, আমি ওনাদেরকে নিয়ে বাড়ি ফিরবো, তুমি মাকে একবার ফোন করে বলে দাও ওনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে। আমি ফ্যাক্টরিতে আপাতত ওনাদেরকে বসিয়ে রেখেছি।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কোনো দরকার নেই ওদেরকে আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার। আসলে তোর যে বিয়ে হয়ে গেছে এই ব্যাপারটা আমি এখন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কাউকেই জানাতে চাইছি না। তাই এখন তোর স্বামী কিংবা তোর শ্বশুর বাড়ির কাউকেই আমাদের বাড়িতে নিয়ে যাওয়া যাবে না। নিখিল যখন আমাদের যোগ্য জামাই হয়ে উঠতে পারবে, যখন আমি ওকে আমার কোম্পানির সমস্ত দায়িত্ব দিতে পারবো, তারপরে নিখিল আমার জামাই হিসেবে পরিচিত পাবে, বুঝেছিস?
কিন্তু বাবা, আমি ওনাদেরকে কোথায় থাকতে দেব? ওনারা তো অনেক দূর থেকে কষ্ট করে এখানে এসেছে। আর যতই হোক আমার শাশুড়ি মা আর ননদ বলে কথা, ওদের অবশ্যই একটা ভালো থাকার ব্যবস্থা করতে হবে। ওদের ব্যাগপত্র দেখে মনে হচ্ছে ওরা তো কিছুদিনের জন্যই এখানে থাকতে এসেছে।
থাকতে এসেছে ফ্যাক্টরিতে থাকতে দাও। আমাদের ফ্যাক্টরির আরো দু চারটে ঘর ফাঁকা আছে, আর আমাদের ফ্যাক্টরিতে রান্না বান্নারও ব্যবস্থা আছে। রাঁধুনিকে বলে দাও আরো দুজনের জন্য এক্সট্রা খাবার রান্না করতে, তাহলেই তো সমস্যা মিটে যাবে। তবে চাইলে বাড়ি থেকে ওদের জন্য বিছানা, বালিশ, চাদর, চেয়ার যা যা প্রয়োজন তুমি নিয়ে আসতে পারো।
বাবার মুখে এমন কথা শুনে সৌমির কিছু করার থাকে না, তাই সৌমি তার শাশুড়ি মা এবং ননদের কাছে গিয়ে মিথ্যা কথা বলতে বাধ্য হয়। আসলে আমি বাড়িতে ফোন করলাম, আমার মা বাড়িতে নেই, মা মামার বাড়িতে কিছুদিনের জন্য থাকতে গেছে, আর বাবাও বলল এখন কিছুদিন বাড়িতে থাকতে পারবে না, তাই আপনাদেরকে আমি এই মুহূর্তে বাড়িতে নিয়ে যেতে পারবো না, কারণ আমি তো এখন ফ্যাক্টরিতেই থাকি, আর যেহেতু বাড়িতে এখন কেউ নেই তাই আপনাদেরকে কিন্তু আমাদের সঙ্গে এখন ফ্যাক্টরিতেই থাকতে হবে। এই বলে সৌমি তার ননদ এবং শাশুড়ি মায়ের থাকার জন্য ব্যবস্থা করতে শুরু করে।
তবে সেদিন সৌমি ফ্যাক্টরিতে রান্না করা খাবার তার ননদ এবং শাশুড়ি মাকে খেতে দিতে পারে না। সে বাইরে থেকে খুব দামি দামি ভালো ভালো খাবার অর্ডার করে তার ননদ, শাশুড়ি মা এবং নিখিলকে খেতে দেয়, আর সে নিজেও তাদের সঙ্গে এক জায়গায় বসে খাবার খায়। সেই সাথে সৌমি তার শাশুড়ি মা এবং ননদের থাকার জন্য বিছানার ব্যবস্থা করে দেয়, আর যাতে তার ননদ এবং শাশুড়ি মায়ের সেখানে থাকতে কোনো সমস্যা না হয় সেদিকেও সৌমি খুব ভালো মতো নজর রাখে।
সৌমি, তুমি এতটা বাড়াবাড়ি করো না। আমার মা আর বোন কিছুদিন থাকার পরই বাড়ি চলে যাবে, তাই ওনাদের জন্য এক্সট্রা কোনো জিনিস কিনতে হবে না। তুমি তোমার কাজে মন দাও, তা না হলে কিন্তু তোমার বাবা আরো বেশি রেগে যাবে। আর আজকে রাতে বাইরে থেকে খাবার অর্ডার করার কোনো দরকার নেই, ফ্যাক্টরিতে রান্না করা খাবারই আমরা সবাই খেয়ে নেবো, বুঝেছো?
এই বলে নিখিল নিজের কাজে লেগে পড়ে আর সৌমিও কাজে ব্যস্ত হয়ে যায়। আর অন্যদিকে নন্দিনী এবং তার মা ঘুরে ঘুরে সমস্ত ফ্যাক্টরিটা দেখতে থাকে। পাঁচতলা ওষুধের ফ্যাক্টরিতে বিভিন্ন রকম জিনিসপত্র এবং অনেক অনেক ওষুধপত্র দেখে নন্দিনী ও তার মা দুজনেই ভীষণ অবাক হয়। এভাবে দেখতে দেখতে দু একদিন কাটে, আর এরই মধ্যে নন্দিনীর মাথায় এক বাজে কুবুদ্ধি আসে। মা, আমার মাথায় কিন্তু একটা খুব ভালো বুদ্ধি এসেছে। এই ফ্যাক্টরিতে অনেক অনেক ওষুধ আছে। আমরা যদি কয়েকটা ওষুধের বড় বড় বাক্স চুরি করে ওষুধের দোকানে বিক্রি করি তাহলে কিন্তু আমাদের বেশ ভালো লাভ হবে, আমরা বেশ ভালো টাকা ইনকাম করতে পারবো। না না, তুই পাগল হয়ে গেছিস। যদি তোর বৌদি কিংবা বৌদির বাবা ব্যাপারটা জানতে পারে তাহলে কিন্তু আমরা সবার কাছে অপমানিত হব। শুধু শুধু এসব করার কোনো দরকার নেই। আরে বাবা, তুমি কেন এত চিন্তা করো বলো তো? এই ফ্যাক্টরিতে হাজার হাজার ওষুধ আছে, প্রত্যেকদিন হাজার হাজার ওষুধ আবার তৈরিও হচ্ছে। তার মধ্যে থেকে আমরা 200-300টা সিরাপ চুরি করে যদি বিক্রি করি তাহলে কেউ কিছু বুঝতেই পারবে না। আর আমরা তো রাত্রিবেলা এখানেই থাকি, আমাদের চুরি করতে কিন্তু খুব সুবিধা হবে। তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু আমার সাথে থাকবে তাহলেই হবে। মেয়ের কথা শুনে বৈশালী দেবীও রাজি হয়ে যায়। আর সেদিন রাত্রিবেলা সমস্ত কাজকর্ম মেটানোর পর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে ঘুমাতে চলে যায়। আর নিখিল এবং সৌমি যেই ঘরে ঘুমায় ঠিক তার পাশের ঘরে নন্দিনী এবং তার মা ঘুমিয়ে পড়ে। কিন্তু মাঝরাত্রিবেলা নন্দিনী এবং তার মা ঘুম থেকে উঠে ওষুধ চুরি করতে স্টোর রুমে চলে যায়। আর তারা প্রায় 200টার মতো কাশি সিরাপ চুরি করে একটা ব্যাগের মধ্যে লুকিয়ে রেখে দেয়, কিন্তু কেউ সেই ব্যাপারে জানতে পর্যন্ত পারে না। আর যেহেতু নন্দিনী ভীষণই চালাক চতুর মেয়ে ছিল, তাই যেই ঘরে কোনো রকম সিসি ক্যামেরা থাকে না সেই ঘর থেকেই নন্দিনী ওষুধগুলো চুরি করে। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর, দাদা বৌদি বলছি, আমি আর মা কিন্তু আজকে একটু বাইরে ঘুরতে যাব। সারাদিন এখানে বসে বসে আমাদের খুব বিরক্ত লাগছে, তাই আমরা একটু বাইরে থেকে ঘুরে আসবো।
আরে আমি তো বললাম যে 2-3 দিন তো হয়ে গেল তোরা এখানে এসেছিস, বেকার বেকার আর এখানে থেকে কোনো লাভ নেই, তোরা বাড়ি ফিরে যা। কিছুদিন পর আমি আর সৌমি বাড়ি থেকে ঘুরে আসবো।
আরে না রে দাদা, আমরা এখন বাড়ি যাব না, আমাদের তো এখানে থাকতে খুব ভালো লাগছে। আর তোকে ছাড়া আমাদের বাড়িতে থাকতে একদমই ইচ্ছা করে না। তাছাড়া আমরা এখানে আছি, এতে তো কারোর কোনো সমস্যা হচ্ছে না, বৌদিরও তো কোনো সমস্যা নেই, তাই আমরা আরো কিছুদিন এখানে থাকবো। আচ্ছা, আমরা এখন আসছি।
এই বলে নন্দিনী ব্যাগে করে ওষুধগুলো নিয়ে তার মায়ের সঙ্গে ফ্যাক্টরি থেকে বাইরে বেরিয়ে পড়ে। কিন্তু সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাকায় কেউ তাদের দিকে ঠিকমতো লক্ষ্য করে না। আর তারা ফ্যাক্টরি থেকে বেশ কিছুটা দূরে যাওয়ার পর একটা বড় ওষুধের দোকানে সেই সিরাপগুলো বিক্রি করে দেয়, যার ফলে তারা বেশ কিছু টাকা পেয়ে যায়। আর সেই টাকা দিয়ে তারা নিজেদের জন্য কিছু কেনাকাটা করে আবার ফ্যাক্টরিতে ফিরে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর প্রত্যেক দিনই নন্দিনী এবং তার মা ফ্যাক্টরি থেকে ওষুধপত্র চুরি করতে থাকে। কিন্তু একদিন,
ছি নিখিল ছি, তুমি আমার জামাই হয়ে এরকম জঘন্য কাজ তুমি করতে পারলে? আমি কিন্তু তোমার উপর খুব বিশ্বাস করেছিলাম। আমার ফ্যাক্টরি থেকে হাজার হাজার ওষুধের হিসাব পাওয়া যাচ্ছে না, আমাদের ওষুধের স্টোর রুম থেকে প্রত্যেকদিন ওষুধ চুরি হচ্ছে। তুমি কি ভেবেছো আমি কিছু জানতে পারবো না? তুমি আমার ফ্যাক্টরির ক্ষতি করতে চাইছো তাই তো? আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে তুমি ওষুধগুলো চুরি করে বাইরে বিক্রি করে এক্সট্রা টাকা ইনকাম করছো। আপনি কি বলছেন? আপনি বিশ্বাস করুন, এরকম কাজ আমি কখনোই করতে পারি না। আপনার নিশ্চয়ই কিছু একটা ভুল হচ্ছে। এই কাজটা তুমি ছাড়া আর কেউ করতে পারে না, কেননা আমাদের ফ্যাক্টরিতে কোথায় ক্যামেরা আছে, কোথায় ক্যামেরা নেই, কোথায় কতটা ওষুধ রাখা আছে, সমস্ত কিছুই তুমি বেশি করে জানো। কারণ তুমি প্রায় 6 মাস ধরে আমাদের ফ্যাক্টরিতে আছো, আর তোমাকে ছাড়া বাইরের আর অন্য কোনো ওয়ার্কার আমাদের ফ্যাক্টরিতে থাকে না। দেখেছিস তো সুমি, এই জন্যই আমি তোকে বারণ করেছিলাম এরকম গরিব ছেলেকে বিয়ে করিস না, এরা শুধুমাত্র টাকার লোভে অনেক কিছুই করতে পারে।
এমন কথা শুনে নিখিল এবং সৌমি দুজনেই খুবই অবাক হয়। অন্যদিকে নন্দিনী এবং তার মা খুবই ভয় পেয়ে যায়। তুমি এটা ঠিক করোনি নিখিল, আমি কিন্তু তোমাকে খুবই সৎ আর ভালো মানুষ বলে মনে করেছিলাম, সেই জন্য আমি তোমাকে বিয়ে করেছি। আর শুধুমাত্র তোমার কথা ভেবে আমি আমার বাড়ি ঘর সমস্ত কিছু ছেড়ে তোমার সঙ্গে ফ্যাক্টরিতে থাকছি, আর তুমি শেষ পর্যন্ত চুরি করলে। না, তোমার মতো মানুষের সঙ্গে আমি আর থাকতে পারবো না। আমি তোমাকে ডিভোর্স দেব। যাও, তুমি এখনই তোমার পরিবারকে নিয়ে এখান থেকে বেরিয়ে যাও। এমন সময় নন্দিনী এবং তার মা কিছুতেই চুপ করে থাকতে পারে না, তাই তারা বাধ্য হয়ে সবার সামনে নিজেদের দোষ স্বীকার করে। আমাদের দাদা কিছু করেনি, আমরা সত্যি বলছি। এই ফ্যাক্টরির সমস্ত ওষুধ আমি আর মা দুজনে মিলে চুরি করেছি। তবে এতে মায়েরও কোনো দোষ নেই। আমার মা যা করেছে সব আমার কথা শুনে করেছে। তাই তোমাদের যা শাস্তি দেওয়ার আমাকে শাস্তি দাও। বৌদি, আমার দাদা খুব ভালো মানুষ, দয়া করে দাদাকে তুমি ছেড়ে দিও না। আর আমরা আজকেই এখান থেকে চলে যাব, আমরা আর কখনো এখানে আসবো না। এমন কথা শুনে নিখিল খুবই রেগে যায় আর তার বোনকে ঠাসিয়ে একটা চড় মারে। অন্যদিকে সৌমি এবং তার বাবা নিখিলের উপর সন্দেহ করার জন্য মনে মনে খুবই লজ্জিত বোধ করে, তাই তারা নিখিলের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। আর সেদিনই নিখিল তার মা এবং বোনকে নিজেদের বাড়িতে পাঠিয়ে দেয়। আর দেখতে দেখতে কয়েক মাসের মধ্যেই সৌমি গর্ভবতী হয়ে ওঠে। তাই এখন রামমোহন বাবু তার ফ্যাক্টরির নতুন ম্যানেজার হিসেবে নিখিলকে নিয়োগ করে। আর নিখিল তার বুদ্ধিসত্তাকে কাজে লাগিয়ে তাদের ওষুধের কোম্পানিকে টপ লেভেলে নিয়ে যায়। আর পরবর্তীকালে সেই ফ্যাক্টরির কাছাকাছি একটা জায়গাতেই নিখিল নতুন ফ্ল্যাট কেনে, আর সেখানেই সে তার মা, বোন এবং বউকে নিয়ে থাকতে শুরু করে।
এভা রান্না করে চলে যাওয়ার পরে সরলা দেবী তার নিজের জন্য কিছু বানাতে রান্নাঘরে আসে। সেখানে এসে রান্নাঘরের অবস্থা দেখে তার গা গুলিয়ে ওঠে। চারিদিকে শাকসবজি ছড়ানো। মাংস কাটার পরে এভা সেই ছুরিটাও ধুয়ে রাখেনি। রান্নাঘরের বেসিনে মাংস ধোয়ার পরে মাংসের কিছু টুকরো এবং জমাট বাঁধা রক্ত সিঙ্কে লেগেছিল। এসব দেখে সরলা দেবী আর নিজের রাগ সামলে রাখতে পারে না। সে এভাকে কিছু বলতে যাবে এমন সময় দেখে তার ধুয়ে মুছে পরিষ্কার করে রাখা গ্যাস ওভেনের ওপর এভা মাংস বসিয়ে চলে গেছে। সরলা দেবী রেগে গিয়ে সমস্ত মাংস নিয়ে ডাস্টবিনে ফেলে দেয়।
ছি, এটা একটা রান্নাঘর, এত অপরিষ্কার, এভাবে কেউ রান্না করতে পারে? বিদেশিরা এত নোংরা হয় নাকি আমার ছেলের বউটাই শুধু এরকম? তাকানো যাচ্ছে না রান্নাঘরের দিকে। ওয়াক্থু।
সরলা দেবীর চিৎকার চেঁচামেচি শুনে এভা সেখানে আসে এবং সে এসে দেখে তার বানানো চিকেন ডাস্টবিনে পড়ে আছে। আপনি আমার রান্না করে চিকেন কেন ফেলে দিলেন? ওগুলো কিনতে কি পয়সা লাগে না? আমি এত কষ্ট করে বানিয়েছিলাম, আর বিবেককে আগেই বলেছিলাম আমার রান্নাঘরে আমি কাউকে ফুড ওয়েস্ট করতে দেব না, আর আপনি সবকিছু ফেলে দিলেন।
তোমার রান্নাঘর মানেটা কি? এটা শুরু থেকেই আমার রান্নাঘর, আর আমার রান্নাঘরটাকে তুমি এরকম পশু হত্যার কারখানা বানাতে পারো না। চারিদিকে মাংসের হাড়, শাকসবজি ছড়ানো, এর মধ্যে রান্না করা যায়? তাও প্রত্যেকদিন আমি পরিষ্কার করি, কিন্তু আজকে তুমি আমার পরিষ্কার করে রাখা গ্যাস ওভেনে চিকেন রান্না করেছো। এই ভুল তো ক্ষমা করার মতো নয়।
আমি রান্না করে আবার পরে ধুয়ে মুছে দিতাম, আপনি একবার আমাকে জিজ্ঞাসা করতে পারতেন। আপনি নিজে খান না বলে কি আমরা কেউ চিকেন খেতে পারবো না? আপনি কখনো বাবাকে আর বিবেককে জিজ্ঞাসা করে দেখেছেন ওরা চিকেন খেতে ভালোবাসে কিনা?
মানে তুমি এখানে আসার সঙ্গে সঙ্গে আমার স্বামী আর ছেলেটাকেও নিজের মতো মাংসাশী বানিয়ে ফেলেছো? আমি কোনোদিনও ওদেরকে এসব খেতে দিইনি। তার মানে আমার ছেলে এতদিন আমাকে মিথ্যা কথা বলল? এইভাবে আমি আর চলতে দিতে পারবো না। আমার রান্নাঘর এভাবে নোংরা হতে আমি দেব না।
আপনার যদি সেটাই ইচ্ছা থাকে তাহলে সেটাই হবে। আমিও এখানে থেকে আর নিজের ইনসাল্ট করাতে পারছি না। শুরু থেকেই সরলা দেবীর বাড়ির এমন অবস্থা ছিল না, কিন্তু তার ছেলে বিবেক বাড়িতে বিদেশি বউ আনার পর থেকেই যত সমস্যার সৃষ্টি হয়েছিল। সরলা দেবী তার স্বামী তপনবাবু এবং তার ছেলে বিবেক একটি শহরে বসবাস করত। বিবেক পড়াশোনায় অনেক ভালো থাকায় সে অনেক ভালো কোম্পানিতে চাকরি পেয়েছিল, কিন্তু সেই কোম্পানির শর্ত অনুযায়ী বিবেককে 5 মাস সেই কোম্পানির বিদেশি অফিসে গিয়ে থাকতে হবে। প্রথম প্রথম সরলা দেবী রাজি না হলেও ছেলের আবদার তাকে শেষমেশ মেনে নিতেই হয়।
সাবধানে যাস বাবা, অন্য দেশে একা থাকবি ভেবেই আমার চিন্তা হচ্ছে। কি রান্না করবি কি খাবি উপরওয়ালাই জানে। সারাদিন ভাজা মুড়ি খেয়ে কাটাবি না কিন্তু। একটু যদি রান্না বান্না শিখে নিতে পারতিস তাহলে কত ভালো হতো বলতো।
তুমি চিন্তা করো না সরলা, আমার ছেলে ওখানে গিয়ে ঠিক রান্নার ব্যবস্থা করে নিতে পারবে। বলা যায় না আবার হয়তো বৌমাও নিয়ে চলে এলো, তাহলে সেই রান্না করে দিতে পারবে, কি বলো?
এমনিতেই ছেলের চিন্তায় আমার রাতের ঘুম উড়ে গেছে, তার উপর তুমি আবার এসব বলছো। বিদেশিদের খাওয়া দাওয়ার কোনো ঠিক আছে? যেখানে খাচ্ছে সেখানেই শুচ্ছে, আর আমাদের ঘরে তো আমিষ রান্না হয় না, তাও তুমি এসব বলছো কেন?
আরে মা, তুমি চিন্তা করছো কেন? এখন বিদেশে অনেক লোক ভিগান হয়ে যায়। এরা পশু পাখি থেকে আসা কোনো খাবারই ছুঁয়ে দেখে না, যেমন ধরো দুধ বা দুধ থেকে তৈরি হয় বিভিন্ন জিনিস, আর খাওয়া তো দূরের কথা, পশুদের চামড়া দিয়ে তৈরি কোনো জিনিসও এরা পড়ে না। কি সরলা, কি বুঝছো? আমি যেটা ভাবছি তুমি কি সেটাই ভাবছো?
কি বুঝবো আমি? কি বলতে চাইছো?
আমার তো মনে হয় তোমার ছেলে বৌমা ঠিক করেই রেখেছে, না হলে বিদেশে কে কি করে, কেমনভাবে থাকে, কি খায়, এত সব কথা বলে তোমাকে ঠিকই তো সাফাই দিল। নিশ্চয়ই নিজের পছন্দ মতোই কি যেন বললো, ভিগান নাকি ওই রকম বউ খুঁজে নিয়েছে। তুমি কি চাও বাবা, যে মা আমাকে বিদেশে যেতে না দিক? তুমি কেন মায়ের মাথায় সব ভুলভাল চিন্তা ঢোকাচ্ছ? আমি তো ভেবেছিলাম বৌমা এনে মাকে সারপ্রাইজ দেবো, তুমি সব প্ল্যানটাই ভেস্তে দিলে।
বিবেকের এই কথা শুনে সরলা দেবী তাকে লাঠি নিয়ে তাড়া করে। সরলা দেবী আর তপনবাবু বিবেককে বিদায় জানায়। দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে যায়। বিবেকের চিন্তায় সরলা দেবী এবং তপনবাবু প্রত্যেকটা দিন গুনতে থাকে। অন্যদিকে বিদেশে গিয়ে এভা নামের একটি মেয়ের সঙ্গে বিবেকের পরিচয় হয়। এভা প্রচণ্ড ভালো এবং ভদ্র মেয়ে ছিল। সে প্রায় সব রকমের রান্নাই করতে পারত এবং প্রত্যেকদিন নতুন নতুন রান্না করে বিবেককে খাওয়াতে থাকে। তবে কোনোদিনও বিবেককে তার রান্নাঘরে ঢুকতে দেয় না। আমার হাতের রান্না খেতে তোমার কেমন লাগে? তুমি তো কখনো ফিশ বা চিকেন কিছুই খেতে চাও না। আমি কি এতই বাজে রান্না করি? তুমি শুধু ভেজিটেবল কারি হলেই খাও। তোমরা কি ভেজিটেরিয়ান?
হ্যাঁ এভা, আমাদের বাড়িতে মিট বা ফিশ কিছুই আসে না, আর আমার মা তো এসবের ছোঁয়া লাগতেই সমস্ত খাবার ফেলে দেয়, আবারও খাবার নতুন করে বানাই।
Oh my God, this is such a waste of food. তোমার মা সবকিছু ফেলে যায় কেন? বেগারদেরও তো দিয়ে দিতে পারে। রাস্তায় কত লোক না খেয়ে দিন কাটায়। আমার বাড়িতে কিন্তু আমি এসব হতে দেব না। আমার রান্নাঘরে সবকিছুই থাকবে, আর কোনোদিনও কোনো খাবার নষ্ট হবে না।
আগেই তোমার রান্নাঘর বলে দিলে, আগে মা আমাদেরকে বাড়িতে ঢুকতে দিক, তবেই তো আমাদের বাড়িতে আমাদের রান্নাঘর হবে। এখানে আসার আগে আমি বিদেশ থেকে বউ আনবো বলে মায়ের সাথে মজা করেছিলাম, এখন মা ভাববে হয়তো আমি সত্যিই বলেছিলাম, আমার আগের থেকেই কোনো মেয়ে পছন্দ করা ছিল। আর তারপর যদি মা জানতে পারে তুমি আমিষও খাও, তাহলে যে কি হবে আমি জানি না।
আমিও আমিষ খাবো আর তোমাকেও খাওয়াবো। তুমি একবার আমার রান্না করে চিকেন সিজলারটা একবার খেয়ে দেখো। যদি তোমার ভালো না লাগে তাহলে আমি তোমাকে আর কোনোদিনও জোর করব না। I promise you darling. এই বলে এভা কিছুটা জোর করেই বিবেককে তার বানানো আমিষ খাবার খাইয়ে দেয়। এভাবে এভা প্রায় প্রত্যেক দিনই বিবেককে নানান রকমের আমিষ খাবার খাওয়াতে থাকে। ধীরে ধীরে বিবেকেরও আমিষ খাবার খেতে ভালো লাগে।
এইভাবে আরো বেশ কিছুদিন কাটে। বিদেশের কাজ শেষ হয়ে গেলে বিবেক আর এভার দেশে ফিরে আসার সময় হয়ে যায়। বিবেক কাউকে কিছু না বলে এভাকে নিয়ে তার দেশের বাড়িতে ফিরে আসে। বিবেকের সাথে ছোট পোশাক পরিহিত এক বিদেশি মেয়েকে দেখে তপনবাবু আর সরলা দেবী দুজনেই খুবই অবাক হয়। এটা তুই কাকে নিয়ে এসেছিস? এই মেয়েকে তো দেখে আমাদের দেশের বলে মনে হচ্ছে না। কি সব জামা কাপড় পরেছে, নিশ্চয়ই হাবিজাবি মাছ মাংস খায়।
ছেলে মেয়ে দুটো বাড়িতে ঢুকতে পারলো না, আর তুমি একের পর এক প্রশ্ন করতে শুরু করে দিলে। এদের ঘরে এসে বসতে তো দাও, একটু বিশ্রাম নিক, তারপর না হয় ওদের যা প্রশ্ন করা সব করবে। এত দূর থেকে এসেছে, ক্লান্ত হয়ে গেছে হয়তো।
তপনবাবুর কথা শুনে সরলা দেবী তাদেরকে ঘরে আসতে বলে। ঘরে এসে বিবেক সব কথা তার বাবা মাকে বলে। সরলা দেবী প্রচণ্ড রেগে যায়, কিন্তু বিবেকের অনেক বোঝানোর পরে সে এভাকে মেনে নিতে বাধ্য হয়। এই মেয়ে, তুমি রান্না বান্না পারো? কি করতে পারো শুনি? বিয়ের পরে নতুন বউ শ্বশুরবাড়িতে এলে তাকে তো কিছু একটা রান্না করে খাওয়াতে হয়। তুমি কি রান্না করবে?
হ্যাঁ মা, ও সব রান্না করতে পারে। ভাত, ডাল, আলুর দম, তরকারি, পনির, ধোকার ডালনা সব পারে। তুমি ওকে বলো না কি বানাতে হবে, ও এক্ষুনি বানিয়ে আসছে।
তুই কেন মাঝখানে কথা বলছিস? আমি তো তোর বউকে কি যেন এভা না রেবাকে বলছি। ও কি বোবা? তুই শেষমেশ বোবা মেয়েকে বিয়ে করে নিয়ে এলি। দেখলে বিবেকের বাবা, কেন আমি তোমার ছেলেকে একা একা বিদেশে ছাড়তে চাইনি? এখন আমি এই মেয়েকে বলবো এক, আর এই মেয়ে শুনবে আর এক। আমি মোটেই বোবা নই, আমি কথা বলতেও পারি আর শুনতেও পারি, আর আমি সব রান্না করতে পারি। বিবেক যেগুলো বলল সেগুলো তো আমি পারি, আর তাছাড়াও চিকেন, মাটন, ফিশ, এগ সব রান্না করতে পারি। আপনারা কি খাবেন বলুন? হে উপরওয়ালা, এই মেয়ে কি বলছে? আমার বাড়িতে সব চিকেন, মটন, ফিশ কিচ্ছু হবে না। আমরা কেউ এসব খাই না। নিজেদের খাওয়ার জন্য প্রাণী হত্যা করা খুব খারাপ জিনিস।
আজ একটু বাঁচিয়ে না উপরওয়ালা। এবার যদি বলে দেয় আমি বিদেশে যখন ছিলাম তখন রোজ মাছ মাংস খেয়েছি, তাহলে আমার পক্ষে আর রেহাই নেই।
সরলা দেবীর অর্ধেক কথাই এভা বুঝতে পারে না। বিবেক তাকে সবকিছু বুঝিয়ে বলে যে তাকে কি রান্না করতে হবে। এভা রান্না করতে চলে গেলে তারা বাইরে সবাই অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পরে এভা সবার জন্য পায়েস বানিয়ে নিয়ে আসে। তার হাতে তৈরি করা পায়েস খেয়ে সবাই মুগ্ধ হয়ে যায়। এইভাবেই বেশ কয়েকদিন কাটে। এভার প্রত্যেকদিন নিরামিষ খাবার খেতে ভালো লাগে না। সে প্রত্যেকদিনই নিজের জন্য আলাদা করে মাছ মাংস রান্না করতে থাকে। সরলা দেবীর এসব পছন্দ না হলেও সে তাদের নিজের সংস্কৃতি একজন বিদেশিনীর উপর চাপাতে চায় না, তাই এভাকে কিছুই সে বলে না। সরলা দেবী প্রত্যেকদিন এভার রান্নাঘরে যাওয়ার আগে তার পুরো রান্নাঘরটা ঝেড়ে মুছে পরিষ্কার করে। তোমার এত নিয়ম আমি মানতে পারছি না। রসুনের সাথে সবজি রাখা যাবে না, পেঁয়াজের সাথে আলু রাখা যাবে না, রান্না করার আগে আর পরে গ্যাস ওভেন মুছে দিতে হবে। এসব নিয়ম কি আসলে এক্সিস্ট করে না তুমি বানিয়েছ?
ছোঁয়াছুঁয়ি বলে তো একটা ব্যাপার আছে রে বাবা। তুমি আমিষ আর নিরামিষ কখনো ছোঁয়াছুঁয়ি করে রাখতে পারবে না। আমিষের সাথে নিরামিষ ছুঁয়ে রাখলে সেই নিরামিষ খাবারটা আমিষ হয়ে যাবে।
তাহলে তো আমিষের সাথে নিরামিষ ছোঁয়ালে ফিশ কারিটাও ভেজিটেবল কারি হয়ে যাওয়ার কথা, তখন কেন সেটা হয় না? আমার রান্নাঘরে এত নিয়মকানুন মেনে আমি রান্না করতে পারবো না। আমাকে নিজের মতো শান্তি করে রান্না করতে দিলে তবেই আমি ভালো করে রান্না করতে পারবো।
এটা মোটেই তোমার রান্নাঘর নয়, এটা আমার রান্নাঘর। এখানে আমি যেরকম ভাবে চাইবো সবকিছু সেরকম ভাবে হবে। আর এই নিয়ে তুমি আমার সাথে বেশি তর্ক করবে না। রান্না করার পরে একটা কৌটোও তো ঠিক জায়গায় রেখে যাও না, আমাকে সব ধুয়ে মুছে পরিষ্কার করে তুলে রাখতে হয়।
এভাবেই প্রায় প্রত্যেক দিনই শাশুড়ি বৌমার মধ্যে ঝামেলা লাগতে থাকে। একদিন ঝামেলা এতটাই বেড়ে যায় যে রান্নাঘর আলাদা করার কারণে এভা নিজের বাড়িটাই আলাদা করে নেয়। অর্থাৎ সে আর বিবেক তাদের বাড়ি ছেড়ে শহরের অন্য প্রান্তে একটা ফ্ল্যাট নিয়ে সেখানে চলে যায়। সেখানে গিয়ে এভা যেরকম ইচ্ছা সে সেরকম ভাবেই রান্না করে। তার রান্নাঘরে ঢুকলে বিবেকেরও গা গুলিয়ে আসে। একদিন বিবেক তার মাকে ফোন করে বলে,
মা, তুমি কয়েকদিন এখানে এসে থাকবে, আমি তোমার হাতের লুচি আর ছোলার ডাল খুব মিস করছি। এবার তো সারাদিন শুধু চিকেন ফিশ চিকেন ফিশ এসবই রান্না করতে থাকে। রান্নাঘরে গিয়ে যে নিজে কিছু বানাবো বা খাবো তার ইচ্ছাও করে না। ওটা রান্নাঘর না আস্তাকুর তুমি বুঝতেই পারবে না। ডাস্টবিন থাকতেও রান্নাঘরের চারিদিকে নোংরা ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে।
আমি তো তোকে বলেছিলাম যে তোর বউয়ের কি দোষ, তোরা তো কেউ আমার কথা শুনলি না। তোরা ভাবলি তোদের মা বেশি নিয়ম মানতে গিয়ে কঠোর হয়ে যাচ্ছে। এখন বুঝতে পারছিস তো আমি কেন রাগারাগি করেছিলাম?
এভাবেই মা ছেলে ফোনে নানান রকমের আলোচনা করতে থাকে। সরলা দেবী বিবেকের বাড়িতে আসবে বললেও তার সময় হয়ে ওঠে না। বেশ কয়েকদিন পর বিবেক আবার ফোন করে জানায় যে এভা খুবই অসুস্থ এবং সে রান্নাবান্না কিছুই করতে পারছে না। এই কথা শুনে সরলা দেবী আর এক মুহূর্ত দেরি না করে বিবেকের বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে এভাকে কিছু রান্না করে দেবে ভেবে সে এভার রান্নাঘরে গেলে অবাক হয়ে যায়। সে বুঝতে পারে এভাবে অপরিষ্কার এবং অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করার ফলেই এভার শরীর খারাপ হয়েছে। রান্নাঘর দেখে তার খুব ঘৃণা হলেও সে একা হাতে সমস্ত রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করে। শুধু তাই নয়, সে এভার জন্য খুব সুন্দর করে ভেজিটেবল স্যুপ বানায় এবং বিবেকের জন্য বেশ কিছু ভালো ভালো খাবারও রান্না করে।
কতদিন পর তোমার হাতে রান্না খাচ্ছি মা, এই জন্য পুরানো অমৃত। তোমাকে কবে থেকে আসতে বলেছিলাম বলো তো? আমি মাছ মাংস খেয়ে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, আজ একটু তৃপ্তি করে খেতে পারছি।
অসুস্থ অবস্থায় ঘরের ভেতর থেকে এসব কথা শুনে এভার খুবই কষ্ট হয়। সে বুঝতে পারে শুধুমাত্র রান্নাঘর আলাদা করার জন্য বিবেককে তার মায়ের থেকে আলাদা করা তার উচিত হয়নি। সে সরলা দেবীর কাছে ক্ষমা চায়। সে বিবেককে আবার অনুরোধ করে যেন বিবেক তাকে নিয়ে আবার তাদের বাড়িতে যায়। এভার কথা শুনে সবাই খুবই খুশি হয়। এভা সুস্থ হয়ে বাড়িতে ফিরে এলে সে তার শাশুড়ি মায়ের কথা মতোই রান্না করতে থাকে এবং রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
এই নাও বিবেক, আমি আজকে সবার পছন্দ মতো লুচি আর ছোলার ডাল বানিয়েছি। রাত্রে পোলাও আর আলুর দম বানাবো। আমি এই বাড়িতে আর কোনোদিনও আমিষ রান্না করব না। আর আমার খুব বেশি আমিষ খেতে ইচ্ছা হলে আমি বাইরে চলে যাব। আমি বাইরে গিয়ে খেয়ে আসবো, আমি কথা দিচ্ছি।
এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি দিন কাটাতে থাকে।